jeet ভক্ত হওয়া অনেক কঠিন। তো jeet ভক্ত হওয়া যে এটা কঠিন, এটা আমরা সকলেই জানি। তো একজন ছেলেকে তোমরা দেখতে পাবে যে ছেলে কিন্তু জিতের একটি ফটোতে কিন্তু তাকিয়ে আছে বা একটি ফটোতে কিন্তু চোখ মেলে কিন্তু তাকিয়ে আছে এই জিতের সাথে। তো এই ছেলেটি কিন্তু jeet ভক্ত। আমি জানি না এই ফটোটা কোথা থেকে শেয়ার হয়েছে, সম্ভাবনায় মনে হয় ইন্ডিয়া থেকে এই ফটোটা শেয়ার হয়েছে, কারণ ইন্ডিয়াতে শেয়ার না হলে বাংলাদেশে এটা শেয়ার হবে না। কারণ জিতের ভক্তরা আমরা জানি ছোট বড় সব মিলে কিন্তু প্রচুর ভক্ত জিতের ফ্যান্স এবং ভক্ত। তো জিতের ফেসবুক পেজেও কিন্তু ফলোয়ার বেশি, তো তোমরা সকলেই জানো, দেখেছো। তো এই ছেলেটা কিন্তু জিতের ভক্ত, এটা কিন্তু অনায়াসে দেখা যাচ্ছে যে একটি ফটোতে কিন্তু জিতের সাথে কিন্তু তিনি তাকিয়ে আছে, এটা কিন্তু আমরা বলতে সক্ষম হচ্ছি বা দেখতে পাচ্ছি। তো জিতের ভক্তরা কিন্তু প্রচুর, এটা নিয়ে কিন্তু নিঃসন্দেহে কিছু করার নেই, কারণ jeet ভক্ত হওয়াটা না দম লাগে, jeet ভক্ত হওয়া কঠিন। তো এটা কিন্তু আমি এখন বলছি। তো যারা জিতের ভক্ত, যে তোমার যে কোনো সুপারস্টার থাকুক না কেন, jeet ভক্তটা বা জিতের সুপারস্টার হওয়া একবারে কঠিন, কারণ এই মানুষটা কিন্তু বাংলা ইন্ডাস্ট্রির জন্য কিন্তু অনেক লড়ে যাচ্ছে একাই, তার পাশে কেউ নেই। তো আমরাও কিন্তু জিতের ভক্ত এবং ফ্যান্স। তো জিতের মুভি যখন আমরা শুনি সব মিলে কিন্তু উৎসাহ করি বা উৎসবে কিন্তু মাতিয়ে দিই বা হাসি মুখে কিন্তু অনেক সাপোর্ট করি জিতকে। তো jeet কিন্তু একটি ফটোতে শেয়ার করেছে যে তিনি কিন্তু ভক্ত হিসেবে কিন্তু সেরাটা দিয়েছেন। তো ভক্তর জন্য কিন্তু তিনি লেগেছেন এবং ভক্তদের মাঝে কিন্তু তিনি অনেক খুশি হয়ে থাকেন এবং ভক্তদের মাঝে কিন্তু এক ঝলক দেখা করেন। তো ভক্তদের মাঝে কিন্তু সবকিছু ভাগাভাগি করে নেই। তো এই ছেলেটিকে দেখে বুঝতে পেরেছি আজ যে ছেলেটি ইন্ডিয়ার সম্ভাবনা হবে, আমার এখনো ধারণা নেই। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও এই ছেলেটা ইন্ডিয়ান না বাংলাদেশের। এই ছেলেটি জিতের ছবিতে প্রচুর তাকিয়ে আছে এবং তাকিয়ে দেখছে। তো এটা একমাত্র ভাবো, তোমার সুপারস্টারের সামনে তুমি এক ঝলক দেখে তাকিয়ে আছো, তখন তোমার কিরকম হবে বা তুমি কিরকম অনুভূতি করতে পারবে, কিরকম অনুভূতি হবে তোমার। তো এটা ঠিক এই ছেলেটাও কিন্তু আমরা দেখতে পাই যে ছেলেটা কিন্তু জিতের মুখের দিকে তাকিয়ে আছে। তো এটা কিন্তু আমরা এক অনুভূতি দেখতে পেয়েছি আসলে। এর জন্যই আমি বলছি যে jeet ভক্ত হওয়াটা কিন্তু কঠিন, ভক্ত হওয়া কিন্তু অনেক কঠিন, অনেক ব্যাপার আছে, কারণ যে কেউ ভক্ত হতে পারে না বা যে কেউ ফ্যান্স হতে পারে না। একজন সুপারস্টারের ভক্ত হতে গেলে, ফ্রেন্ডস হতে গেলে তার অনেক ধৈর্য ধরতে হবে এবং অনেক কষ্ট করতে হবে, তো এটা আমরা জানি। তো এখন বর্তমানে কিন্তু জিতের কোনো মুভি আপডেট নেই, কোনো অ্যানাউন্সমেন্ট নেই, কোনো নতুন মুভির ঘোষণা দিচ্ছে না। তো এটার জন্য কিন্তু আমরা বিরক্ত হচ্ছি, হলেও কিন্তু আমরা করতে পারছি না। তো কেন? তো যে সুপারস্টার জানে তার ভক্ত এবং ফ্যান্সরা প্রচুর অপেক্ষায় আছে, খুব বিরক্ত হচ্ছে, তাও কোনো তিনি মুভির অ্যানাউন্সমেন্ট বা ঘোষণা দিচ্ছে না, কোনো সান্ত্বনার কোনো স্ট্যাটাস দিচ্ছে না। তো তিনি কিন্তু বুঝতে পারছেন। তো এটাকে বলে সুপারস্টার। তো তার এটার জন্য কিন্তু ভক্তরা কোনো বিরক্ত হচ্ছে না বা বিরক্তকর করছে না। ভক্তরাও জানে যে তার প্রিয় সুপারস্টার ঠিক সময়ে মুভি নিয়ে হাজির হবেন, ঠিক সময়ে মুভির আপডেট তিনি নিজে জানিয়ে দিবেন। তো এটা কিন্তু তারা ভক্তরাও জানে। তো এর জন্য কিন্তু কোনো ইন্ডাস্ট্রিতে এরকম কোনো বিরক্তিকর হয়নি বা আজও দেখতে পাইনি। তো আসলে সেই আসল ভক্ত যে তার গুরুকে মানে বা সুপারস্টারকে মানে, সেই হচ্ছে আসল ভক্ত। তো ভক্ত হওয়া কঠিন, এটা আমরা সকলেই জানি। আমি জানি যে ভিডিওটা যারা দেখছো তারাও জিতের ভক্ত আছো এবং ফ্যান্সরা আছো, তারাও জিৎদার আসল ভক্ত আমি জানি। তো তোমরাও জিৎদাকে অনেক সাপোর্ট করো, ভালোবাসো। তো তোমরাও কিন্তু অনেক বিরক্তিকর হয়ে আছো আমি জানি জিতের মুভির জন্য, কারণ আমাদের সুপারস্টার জিতের হাতে কোনো মুভি এলেও তিনি ঠিক সময়ে সেটা আপডেট দিবে। তিনি কিন্তু প্রচুর চেষ্টা করছেন ঠিক সময়ে আপডেট দেওয়ার জন্য। তো আমরা জানি যে চেঙ্গিজ যে সময়ে এসেছিল সেটা আমরা কিন্তু ধৈর্য ধরেছি, সেই ধৈর্যের ফলে কিন্তু আমরা এক বিরাট বড় ব্যবধানে কিন্তু সাকসেসফুল দিতে পেরেছি চেঙ্গিস মুভি। তো চেঙ্গিস মুভি কিন্তু প্রমোশনে কিন্তু সেরা পেয়েছি। তো এখন তোমাকে যদি একটা প্রশ্ন করা হয় যে আমরা তো প্রমোশন করি, যারা আমরা সাধারণ ছোটোখাটো ইউটিউবার আছি তারা তো অনেক প্রমোশন করি, যেভাবে আমরা মুভি প্রমোশন করি জিতের এবং দেবের সব সুপারস্টারের, ঠিক সেই সময় যেভাবে আমরা সাপোর্ট করি, সেই সাপোর্টটা যদি হল মালিকরা বা হলে যদি পেত সুপারস্টাররা, তাহলে এটি যে কোনো মুভি দ্বিগুণ ব্যবসা করতে পেত। তো আমরা মোবাইলে বা ইউটিউবে দেখতে পাই, সেগুলো কিন্তু আমরা তোমাদেরকে সেই আপডেটগুলো দিয়ে থাকলেও কিন্তু আমরা সেই প্রমোশন করলেও দেখা যায় প্রচুর প্রমোশন করছে এই মুভির বিষয়, কিন্তু তারা কেউ সেই মুভির প্রমোশন হিসেবে কিন্তু হলে পাচ্ছে না বা যেতে পারছে না, সেই মুভি দেখছে না। এই মুভি দেখতে পেলে তাহলে আরো বেশি প্রমোশন হতো, আরো বেশি বেটার হতো। তো এটার জন্য আমি বলছি যে ভক্ত হওয়া বা ফ্রেন্ডস হওয়া কিন্তু কঠিন। তো এটা কিন্তু অনায়াসে বলতে পারি। তো এই ছেলেটাই কিন্তু, এই ছেলে থেকে আমরা অনেক কিছু শিখতে পেলাম যে একজন ভক্ত হওয়া কত কঠিন। একজন ভক্ত সেই যে তার সুপারস্টারকে মানে, তার সুপারস্টারকে অনেক সময় দেয় এবং সুপারস্টারকে জানে যে তিনি কোন সময়ে মুভি নিয়ে আসতে পছন্দ করেন, কোন সময় মুভি নিয়ে আসবেন। তো এটা তার ভক্তরা জানে। তো এই হচ্ছে আসল ভক্ত। তো বিরক্তিকর হবে না, তার যে সুপারস্টার যতই দেরিতে লেট করে মুভি নিয়ে আসুক, তিনি মুভি দেখবে, মুভি প্রমোশন করবে, মুভির কথা বলবে। তো এটাই হচ্ছে আসল ভক্ত। তো তোমরা কমেন্ট করে জানিয়ে দাও যে এই মুভিগুলো যে আসছে না এবং লেট হচ্ছে, এটার জন্য তুমি কতটা বিরক্তকর হচ্ছ এবং কতটা সময় লস করছো তা কমেন্ট করে জানিয়ে দাও। আর এই ছেলের ছবিটা দেখে তোমরা কতটা খুশি হয়েছো এবং এই ছেলেটার ভক্ত হিসেবে কেমন তোমার লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের ভিডিও, আজকের আপডেট। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে সাথে থাকবে। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।